দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে বারোশো পঞ্চাশ টাকা পর্যন্ত ঈদ কালেকশন পেয়ে যাচ্ছেন। এগুলো এগুলো লস নাই, এগুলো হচ্ছে লাভের মাল।
ওয়াও, একদম সাইজ,
এইসব মাল নিয়ে যান, চোখ বন্ধ করে মনে করেন আপনার দুই থেকে তিনশো টাকা প্রফিট থাকবে চোখ বন্ধ করে।
দারুণ কালেকশন,
মাত্র দুইশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে আপনি হোম ডেলিভারিতে দশ পিস মাল নিতে পারবেন।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
আপনার জামার ওড়না সালোয়ার তিনোটা কোয়ালিটি একটা থেকে একটা কম না।
জামা ওড়না সালোয়ার সুন্দর।
খালি কলস বাজে বেশি, ভরা কলস বাজে কম।
জি
সুতরাং এত চাপাবাজি করে ব্যবসা করতে পারি না।
হ্যালো ফ্রেন্ডস, আজকে চলে আসলাম জেবি ডায়মন্ড টাওয়ারে, আর দোকানের নাম হচ্ছে রাকিব বস্ত্রালয়। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ খুব ভালো।
খুব ভালো আছেন। আগের ভিডিওতে তো মানে মাশাআল্লাহ ভালো রেসপন্স পেয়েছেন, তো আজকেও চলে আসলাম বরাবরের মতো একদম ঈদ কালেকশন গুলো দেখার জন্য। তো প্রথমে কি দেখাবেন?
প্রথমে দেখাচ্ছি সুতি কালামকারী। এটার বর্তমানে প্রচুর চাহিদা।
এটা
গত ভিডিওতে এটা মনে করেন আপনার প্রচুর হিউজ পরিমাণ সেল হয়েছে, কাস্টমারও চাইছে অনেক।
আচ্ছা,
সুতির মধ্যে জামাটা হবে আপনার বিশাল ফ্রি সাইজের মধ্যে, ওড়নাটা হবে কিং সাইজের মধ্যে।
এত সুন্দর একটা থ্রি পিস নিতে হলে তো আপনার দোকানে আসতে হবে।
জি, দোকানে দোকানে যদি আসতে চান সেক্ষেত্রে হচ্ছে আমার দোকানের লোকেশন হচ্ছে নরসিংদী জেলার মাধবদীর মধ্যে নতুন বাস স্টেশনের পাশে আমার দোকান।
দোকানের লোকেশনটা একটু বলে দেন।
মার্কেটের নাম হচ্ছে জেবি ডায়মন্ড টাওয়ার, দোকানের নাম হচ্ছে মেসার্স রাকিব বস্ত্রালয়, দোকান নাম্বার হচ্ছে উনিশ, নিচতলাতে আমার দোকান।
আচ্ছা, তো
আর এটার এটার নাম হচ্ছে আমরা দিছি সুতি কালামকারী, ঠিক আছে?
সুতি কালামকারী,
জি, সুতি কালামকারী। এটার দাম পড়বে হচ্ছে মাত্র তিনশো ষাট টাকা, মাত্র তিনশো ষাট টাকা।
হুম, মাত্র তিনশো ষাট টাকা।
এখন বলতে পারেন হ্যাঁ, এগুলোর মধ্যে আরো ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে। আমাদের কাছ থেকে আপনি আজকে দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে বারোশো পঞ্চাশ টাকা পর্যন্ত ঈদ কালেকশন পেয়ে যাচ্ছেন। আর ভাই ভিডিওর ভিডিওর মধ্যে আপনার বহুত অফার পেয়ে যাবেন।
আচ্ছা,
সেক্ষেত্রে হচ্ছে এই যে ভাই, এই প্রথমে একটা একটা কোয়ালিটি দেখা দিচ্ছি কারচুপির মধ্যে, ওল সুতার মধ্যে, খুব ভালো কোয়ালিটির মধ্যে।
কারচুপি থ্রি পিস ফুল সুতা দিয়ে একদম ফ্রি সাইজের।
এই যে ভাই সালোয়ারটা, ঠিক আছে, সালোয়ারটা টিসি মিক্স হবে।
আচ্ছা,
তারপর হাতাটা হবে আপনার এই যে এক্সট্রা।
দারুণ কিন্তু থ্রি পিস গুলো।
এগুলো হচ্ছে ভাই আইটেম গুলা দেখাই দিচ্ছি, না দেখাইলে অনেকেই কম দামি কোয়ালিটি খুঁজে ভাই, ঈদকে সামনে গিয়ে কম দামি কি আছে দেখাই, তো তাদের জন্য এই যে এসব কোয়ালিটি, যে দুই পাশে টার্সেল গুলো আপনারা ভিডিও যদি মনে করেন আপনার দেখেন, ধৈর্য সহকারে একটু দেখেন, ইনশাল্লাহ খুব ভালো কোয়ালিটি মালগুলো আপনি পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা, দুই পাশে টার্সেল করা আছে আর বিশাল বড় একটা ওড়না। হুম হুম,
ব্যবসা করতে চাইলে এ টু জেড সব পাবেন। এই যে এটা হচ্ছে পাকিজার, পাকিজার ডিজিটাল জমজম, পাকিজার ডিজিটাল জমজম গত ভিডিওতে দিয়েছিলাম আমরা ছয়শো, ঠিক আছে?
ওয়াও, বিশাল বড় একটা থ্রি পিস। আচ্ছা,
এই ভিডিওতে একদম অফার প্রাইসে দিয়ে দেবো মাত্র পাঁচশো আশি টাকা, মাত্র পাঁচশো আশি টাকা, একদম কিং সাইজের ওড়না, কিং সাইজের।
পাঁচশো আশি টাকা, বিশ বিশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন।
এখন ভাই মনে করেন আমরা রাকিব বস্ত্রালয় এতেই প্রমাণিত হয়, রাকিব বস্ত্রালয় কখনো নিজের চিন্তা করে না, কাস্টমার চিন্তা করে।
জি জি অবশ্যই।
কারণ এখন বর্তমানে সবার দাম শুধু হচ্ছে বাড়ে, আর কারচুপির এই যে এইসব মালের দাম শুধু কমে। এই মালটার দাম ছিল আপনার ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
তাই নাকি ভাই? খুব সুন্দর করে বডিতে কাজ করা আর নিচে প্যানেলেও কাজ করা।
হ্যাঁ, এই মালটার দাম ছিল ছয়শো পঞ্চাশ টাকা, এখন আমরা বর্তমানে দিচ্ছি জামা অন্যায় কাজ করা
খুব সুন্দর একটা ভাইরাল একটা থ্রি পিস,
কারচুপি মাল দিচ্ছি আমরা ভাই মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, একশো টাকা ডিসকাউন্টে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, কালার ডিজাইন অ্যাভেলেবেল।
পাঁচশো পঞ্চাশ টাকা। জি
জি, এরপর দেখা দিচ্ছে হচ্ছে আমরা একদম পাকিস্তানি কোয়ালিটির ডিজাইন, যেগুলো হচ্ছে আপনার চোখ দাদানো থাকবে, একদম কাস্টমার দেখলেই চোখ মাল মনে করেন নিতে চায়, তো তাদের জন্য এই যে এইসব কোয়ালিটি বা একদম সুতি ফেব্রিক্স এর মধ্যে হবে, ঠিক আছে?
জি, নিতে চাই। আচ্ছা, ওয়াও, একদম আরি সিকোয়েন্সের কাজ করা, খুব সুন্দর করে ফুল বডিতে।
সুতি ফেব্রিক্স এর মধ্যে ফুল বডির মধ্যে চিকেন কারি কাজ হবে, ঠিক আছে? একদম আরি সিকোয়েন্স সুন্দর। তারপর এক কালার মধ্যে একটা হচ্ছে আপনার প্যান্ট হবে, তারপর ওড়নাটা হবে জর্জেট।
জি,
অনেকে জর্জেট ওড়না চায়, তাদের জন্য এই যে কোয়ালিটি খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটি, কিং সাইজ ওড়না।
তাদেরকে কেন্দ্র করে জর্জেটের একটা ওড়না করেছে।
এটার দাম থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
এটা দিচ্ছে অফার প্রাইস। আমাদের ভিডিওতে আজকে মনে করেন অনেক রেটের অনেক কাপড় পেয়ে যাবেন, একদম রিজনেবল প্রাইস, একদম রিজনেবল প্রাইস।
আচ্ছা, রিজনেবল প্রাইস।
এরপর দেখা যাচ্ছে পাকিস্তানি কাতান, এগুলো হচ্ছে আপনার পাকিস্তানি ইন্সপায়ার্ড ড্রেস বলতে পারেন অনেক সময়।
কাতান থ্রি পিস। আচ্ছা আচ্ছা, ওয়াও, আসলে রাকিব বস্ত্রালয় মানেই তো একদম ইউনিক কালেকশন গুলো নিয়ে ভিডিওতে চলে আসে।
এই যে এইসব কোয়ালিটি খুব সুন্দরভাবে আপনারা বিক্রি করতে পারবেন। ভাই মনে করেন এখন এমন পরিস্থিতি হয়েছে, ভিডিও সামনে দিতে দিতে এখন ভিডিও করতে গেলে কি কথা মন থাকে না, কাস্টমারের যে এইসব থ্রি পিস নিব না, কাস্টমার নিব কোনগুলা, ওই যে ডায়লগ শুনবো, ডায়লগ শুনলে ভিডিও ভালো লাগবে ওইগুলো নিবো, বুঝলেন না?
হুম, লজ্জা।
কিন্তু এইসব কোয়ালিটি নিবো না।
আচ্ছা আচ্ছা,
এইসব কোয়ালিটি যদি আপনি নিতে চান তাহলে মাত্র টাকা গুনতে হবে তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনি মাল।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
এরপর দেখা যাচ্ছে ভাই জমজমের মধ্যে কোয়ালিটি, কি সুন্দর কোয়ালিটি। এই যে এইসব কোয়ালিটি যদি না নেন তাহলে বিক্রি করবেন কি?
জমজম কোয়ালিটি,
এই যে দেন, এগুলো কোনো লস নাই, এগুলো হচ্ছে লাভের মাল, নিবেন আর লাভ হবে।
ওয়াও, একদম সাইজ। আচ্ছা
পিছে যদি তিন থেকে চারশো টাকা লাভ না হয়, এইসব মাল নিয়ে ব্যবসা করার দরকার নাই, বুঝলেন নাই?
জি, দারুণ কালেকশন।
এরপর হচ্ছে এই যে ভাই দেন। আর এখন ভাই ভিডিওর সামনে আসলে ডায়লগ টাইলগ লাগে না, কাপড় দেখামু আজকে খালি কাপড় দেখামু।
ভালো মানের কাপড় দেখাইলে ভাই এত ডায়লগের দরকার নেই।
হ্যাঁ, ভালো জিনিসের এত ডায়লগ দিতে হয় না। এই যে এইসব কোয়ালিটি একদম জীবন্ত প্রিন্ট দিয়ে দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
জি, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছেন।
এগুলো কিন্তু এক গ্রেডের জমজম, এক গ্রেডের জমজম, এক গ্রেড জমজম।
এক গ্রেডের জমজম থ্রি পিস নিতে পারছেন।
এরপর হচ্ছে এই যে এটা আরেকটা ডিজাইন, এই যে
ওয়াও, নাইস কালেকশন, খুব দুর্দান্ত কালেকশন গুলো দেখাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ একদম দুর্দান্ত। এই যে এটা হচ্ছে আপনার সালোয়ারটা, এরপর হাতাটা আমরা এক্সট্রা ফুল স্লিভ দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এরপর হচ্ছে এই যে ওড়নাটা, ঠিক আছে, অনেক বড় হবে ওড়নাটা।
জি,
এই যে
একদম কিং সাইজের একটা ওড়না পেয়ে যাবেন, খুব সুন্দর।
খালি কলস বাজে বেশি, ভরা কলস বাজে কম, সুতরাং এত চাপাবাজি করে ব্যবসা করতে পারি না।
জি,
যেটা আছে রিয়েল সত্যি ওইটাই আমি বলে দিতেছি। কাস্টমার যদি মনে হয় যে না আমি মাল নিয়ে লাভ করতে পারবো, আর সবচেয়ে আমার মাল ব্যবসা করার ভিডিওর মধ্যে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে কিছু কাস্টমার আমাকে খুব ভালো ভালো কমেন্ট করে, ভাই তাড়াতাড়ি একটু ভিডিও দেন যেন আপনার কাছ থেকে নিয়ে ব্যবসাটা শুরু করতে পারি।
আচ্ছা
কয়েকবার মাল নিছে আবার নিতে যাচ্ছে, তো তাদের জন্য আমার আপডেট গুলো দেওয়া, ঠিক আছে?
আচ্ছা, মানে রিপিট কাস্টমার গুলো আপনাকে খুঁজে। আচ্ছা আচ্ছা,
প্রতি সপ্তাহে সপ্তাহে আমরা আপডেট গুলো দিচ্ছি, এই যে এসব নতুন নতুন মাল নিয়ে, ঠিক আছে?
ভালো না হলে কিন্তু রিপিট কাস্টমার খুঁজে না।
জি অবশ্যই। এটা হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে।
একদম নতুন একটা কালেকশন,
এরপর দেখা যাচ্ছে ঈদ কালেকশনের মধ্যে মার্শাল বোরিং, ঠিক আছে?
মার্শাল বোরিং কাজ করা।
অনেকে আছে অনেক জায়গার মধ্যে মনে করেন আপনার এই দামি কোয়ালিটির মালগুলো খাওয়াইতে পারে না, যে হাজার বারোশো টাকা বিক্রি করতে পারবো, ওইসব কোয়ালিটি বিক্রি করতে পারবো।
জি।
তো তারা বলে যে ভাই একটু কমের মধ্যে যেগুলো আমরা নিয়ে আটশো নয়শো টাকা বিক্রি করতে পারবো তাদের জন্য। এইসব মাল নিয়ে যান, চোখ বন্ধ করে মনে করেন আপনার দুই থেকে তিনশো টাকা প্রফিট থাকবে, চোখ বন্ধ করে।
দারুণ কালেকশন,
এক পিস মালও মনে করেন আপনার থাকবে না। আমাদের কাছ থেকে মাল নিলে আপনি এক বছরের ভিতরে চেঞ্জ করে নিতে পারবেন, সেই সুযোগ সুবিধা আমরা দিয়ে থাকি, ঠিক আছে।
দারুণ। দুই পাশে কিন্তু সুন্দর করে টার্সেল করা আছে, কাটওয়ার্ক,
দুই পাশে কাটওয়ার্ক করা কাটওয়ার্ক করা আছে, একদম সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। এগুলো কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে, বান্ডেল বান্ডেল চালিয়ে নিতে পারবেন।
কাটওয়ার্কের কাজ। জি,
যেগুলো যারা বান্ডেল নেবেন তাদের জন্য আরো ডিসকাউন্ট, মাত্র ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকায় পেয়ে যাচ্ছেন আপনি এই কোয়ালিটিটা।
মাত্র ছয়শো আশি টাকায়।
এরপর দেখা যাচ্ছে সিকোয়েন্স।
মুসলিম,
অনেকেই বর্তমানে আছে মুসলিম কটনের মধ্যে বইলা ধোকাবাজি এসি কটন মাল দিয়ে যায়, ওইসব কোয়ালিটি একদম প্রিমিয়াম কোয়ালিটির মাল ভাই, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে।
ওয়াও, আসলেই তো খুব সুন্দর আপনার এই থ্রি পিসটা, দারুণ।
এই যে সালোয়ারটা দেখেন অনেক সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটি মম পালিশের সালোয়ার, মার্শালাইজ করা, কি সুন্দর একটা কোয়ালিটি।
জি,
ওনার মধ্যে দুই সাইডে কাটওয়ার্ক করা থাকবে। আমার বিশ্বাস আমার বিশ্বাস বর্তমানে এই সময় আইসা কেউ এই কোয়ালিটি মাল অনলাইনের ভিতরে কেউ দেখাতে পারে না, এত প্রিমিয়াম কোয়ালিটি, এত সুন্দর কোয়ালিটি।
ওনার দুই পাশে কিন্তু কাটওয়ার্কের কাজ আছে। জি, দারুণ।
কাস্টমার যদি এসব কোয়ালিটি না নেয় তাহলে হচ্ছে বর্তমান যে সিজন চলতেছে দুই টাকা লাভ করবে ওইটা পারবো না ভাই।
জি,
কারণ হচ্ছে এসব মাল নিবে, আমরা মাল রেগুলার বিক্রি করি সাতশো পঞ্চাশ টাকা, কোম্পানি একটা মাল বিক্রি করে বারোশো পঞ্চাশ টাকা, সেক্ষেত্রে আমরা এই মালটা দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি।
ছয়শো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছেন।
এরপর দেখা দিচ্ছি অনেকে বলে ভাই মার্শালের মধ্যে ওই যে কিছুক্ষণ আগে বললাম যে দামি কোয়ালিটি খুঁজে, কাপড় ভালো লাগবে, কাপড় ভালো লাগবে, দাম হোক, তো তাদের জন্য হচ্ছে দাম একদম সীমিতের মধ্যে দিয়ে,
জি, দাম ওয়াও, মানে রিজনেবল প্রাইসের মধ্যে রেখে আপনি ভালো কোয়ালিটির মাল দিচ্ছেন।
জি রিজনেবল এর মধ্যে রাইখে আমি ভালো কোয়ালিটি দিয়ে দিচ্ছি, একদম মার্শালাইজ করা সালোয়ার, ঠিক আছে, মার্শালাইজ করা সালোয়ার, ওড়নাটা ভাই একদম অস্থির লেভেলের, ঠিক আছে, বিশাল বড়, একদম কিং সাইজের ওড়না, দুই সাইডের কাজটা দেন একদম প্রিমিয়াম ফিনিশিং করা, ঠিক আছে, কোনো যায় ঝামেলা নাই, কোনো যায় ঝামেলা নাই।
মার্শালাইজ করা একটা সালোয়ার থাকবে আড়াই গজের, বিশাল বড় একটা, আসলে আসলে একদম মানে রাজকীয় একটা ভাব আছে।
এগুলার মধ্যে আপনার ডিজাইন আছে দশটা, কালার আছে প্রত্যেকটা মালের চারটা করে চল্লিশটা কালার হবে।
আচ্ছা,
তা আপনি যতটা ইচ্ছা ততটা নিতে পারবেন, দশ ডিজাইন থেকে দশটা নেওয়ার সুযোগ সুবিধা আছে। এইসব মাল পেচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে আপনি হোম ডেলিভারিতে দশ পিস মাল নিতে পারবেন।
মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। আচ্ছা, দারুণ কালেকশন। আর ভাই এটা থ্রি পিসের থেকে ওড়নাটা আরো বেশি
এরপর হচ্ছে এই ভাই দেখ, এই ওড়না ভাই, এগুলো একটা থেকে একটা কম না। আর এটা প্রাইস দিব একদম একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
প্রেমে পড়ে যাওয়ার মতো থ্রি পিস, দারুণ।
তো এই দুইটা দেখাইলাম হচ্ছে আপনার সেলোয়ার এক কালার। এরপর আরেকটা মাল আছে নতুনত্ব জিনিস সবাই খোঁজে, তো রাকিব বস্ত্রালয় সবসময় নতুনত্ব, রাকিব বস্ত্রালয় সবসময় নতুনত্ব নিয়ে তারপর ভিডিওর মধ্যে ভিডিওর সামনে আসে।
নতুনত্ব নিয়ে কালেকশন ভিডিও করে।
তো এটার মধ্যে হচ্ছে আপনার প্রচুর পরিমাণে ভাইরাল একটা কোয়ালিটি।
আচ্ছা,
এই যে সেলোয়ারটা হবে আপনার প্রিন্টের মধ্যে, ঠিক আছে, প্রিন্টের মধ্যে ওড়নাটা হবে কিং সাইজের পাঁচ হাত ওড়না।
প্রিন্টের মধ্যে, জি,
আর ভাই যারা মনে করেন এসব কোয়ালিটি নিতে চান, কোনো রং কষে চিন্তা করতে হবে না, আমাদের কাছ থেকে আমাদের কাছ থেকে মাল নিলে রং কষে চিন্তা ভাবনা করতে হবে না, রং কষ সব গ্যারান্টি থাকবে ভাই।
দুই পাশে কিন্তু সুন্দর করে কাজ করা। আচ্ছা
তারপরে এটার দাম এগুলোর দাম থাকবে, গত ভিডিওতে দিয়েছি আটশো সত্তর টাকা, বর্তমানে প্রাইসে দিয়ে দিচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আটশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছেন, তাও কিন্তু ভিউয়ার্স, এত সুন্দর গর্জিয়াস কাজ করা একটা থ্রি পিস আটশো পঞ্চাশ টাকা।
জি, আটশো পঞ্চাশ টাকা একদম রিজনেবল এরপর দেখা যাচ্ছে মান্নাত। ভাই মান্নাত কোয়ালিটিটা বর্তমানে প্রচুর ভাইরাল হচ্ছে, এগুলো মনে করেন চলতেছে ভালো, ঠিক আছে?
মান্নাত, একদম কিন্তু কাজ করা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে।
মান্নাত ফুল বডির মধ্যে একদম কাজ করা, স্যালাড হবে আপনার মনে করেন একদম প্রিমিয়াম মার্শালাইজ করা, রং সব গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
অনেকে বুসকা উড়ে কাপড় থেকে, তো ওইগুলো আর উঠবো না ইনশাল্লাহ, এইসব কোয়ালিটি ফুল মাল।
হ্যাঁ হ্যাঁ,
এরপর দেখা দেখেন কি সুন্দর একটা ওড়না, ঠিক আছে?
দারুণ। কত দিচ্ছেন?
ওড়নাগুলা এইগুলার প্রাইস দিয়ে দিচ্ছি, ডিজাইন আছে আরো আমাদের কাছে, এটার আটটা ডিজাইন আছে, আটটা ডিজাইন আছে, আটটা ডিজাইন থেকে আপনার বত্রিশটা কালার নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
যত বেশি ইচ্ছা চাইলে বান্ডেল নিতে পারবেন, বান্ডেল নিলে প্রতি পিসে বিশ টাকা করে কম থাকবে।
দারুণ কালেকশন।
এটার দাম পড়বে হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
যারা বান্ডেল নেবে তাদের জন্য একটু কম রাখার চেষ্টা করবে ইনশাল্লাহ, কারণ
আচ্ছা আচ্ছা, বান্ডেল ধরে যারা নেবেন তারা কিন্তু একটু রিজনেবল প্রাইসে পাবেন,
এই যে বান্ডেল অথবা সেট সেট ধরে যারা নেবে তাদের জন্য দশ টাকা করে ডিসকাউন্ট, ঠিক আছে?
ডিসকাউন্ট দিবেন।
এগুলো ছয়শো পঞ্চাশ টাকা থাকবে। এরপর দেখা যাচ্ছে হচ্ছে ভাই জর্জেট, ভাই কি সুন্দর একটা কোয়ালিটি, বিপুলের মাল, ঠিক আছে?
বিপুলের
বিপুলের বারিশ কোয়ালিটির জিমিচু, বারিশ কোয়ালিটির জিমিচু, ভাই কি সুন্দর একটা কোয়ালিটি যে ভাই।
জিমিচু,
এগুলো মনে করেন কাস্টমার ধরবে আর চোখ বন্ধ করে মাল নিয়ে বিক্রি করবে, দুই আড়াইশো টাকা লাভে, ঠিক আছে?
দারুণ কালেকশন, দারুণ। জি,
এই যে আপনার এই যে সালোয়ারটা একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে।
সালোয়ারটা জি,
এখন ভাই চলতেছে কি জিমিচু, জিমিচুর উপরে আর কোনো কথা নাই দর্শক। এই যে ওড়নাটা দেন কি সুন্দর, দুই সাইডে কাট করা থাকবে, ঠিক আছে?
আসলে অস্থির লেভেলের একটা ওড়না,
আর এটা জিমিচুটার দাম থাকবে মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকায় কেউ টপেটো সালোয়ার দিয়ে জিমিচু দিতে পারবে না।
আটশো টাকায় দিয়ে দিচ্ছেন। জি,
এরপর দেখাচ্ছি আপনার বিনয়ের বিবেক।
বিনয়ের বিবেক থ্রি পিস,
ভাই মানুষের এখন আবেগ গেছে গা, বিবেক দিয়ে চলে, তো তাদের জন্য এই যে দেন ভাই কোয়ালিটি খুব সুন্দর একটা কোয়ালিটি,
অবশ্যই। ওয়াও, নাইস একটা কালেকশন। আর কোয়ালিটির দিক থেকে কিন্তু রাকিব বস্ত্রালয় বরাবরই উপরে।
একদম অরিজিনাল। যা অনেকেই আছে যারা লিলেন কাপড় পরতে পছন্দ করে, খুব পছন্দ করে, শরীরের সাথে মিশে থাকে, তাদের জন্য এই যে কোয়ালিটি একদম এক নম্বর লিলেন কোয়ালিটি দিয়ে, ঠিক আছে?
জি, ওয়াও, ভিআইপি একটা কালেকশন,
হ্যাঁ ভিআইপি কালেকশন, এটার দাম থাকবে মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকায় ভিআইপি জমজম।
পাঁচশো টাকায় দিয়ে দিচ্ছেন।
এরপর দেখা যাচ্ছে আরেকটা সিকোয়েন্সের মধ্যে আরি, মুসলিম সিকোয়েন্সের মধ্যে আরি। ভাই এটার কোয়ালিটি ভাই কি বলবো, কাপড় হাত দিলে মনে করেন শান্তি লাগে।
আচ্ছা,
কাস্টমার মনে করেন এই যে এইসব কোয়ালিটি নেবো না, কাস্টমার নিবো ওই যে বাইক চালান দেখ চালান একশো দুইশো ওইসব দেখা মাল নিবো, পরে হইছে ঠকবো, বুঝলেন নাই?
দারুণ একটা কালেকশন। আচ্ছা, মানে সে কথাই মাল নিচ্ছে, আসলে মালের উপরে ডিপেন্ড করে নিচ্ছে না।
ঠকার চান্স নাই, রাখ। হ্যাঁ কাপড় মালের উপর ডিপেন্ড করে নিচ্ছে না, মালের উপর ডিপেন্ড করলে অবশ্যই রাকিব বস্ত্রালয় আপনার আসতে হইতো, কিন্তু আপনি রাকিব বস্ত্রালয়কে পছন্দের লিস্টে রাখতেছেন না।
জি,
কারণ কি রাকিব বস্ত্রালয় কখনো একশো দেড়শো টাকার অফার দেয় না, কারণ কি কাস্টমারকে প্রতারণা করে মনে করেন মাল ব্যবসায় ঠিক আছে হয়তো সাময়িক লাভ করে যায়, কিন্তু সবসময় টিকে থাকা যায় না।
সবসময় টিকে থাকা যায় না।
এই যে এইসব মাল নিবেন আপনিও ভাই দুই টাকা লাভ করতে পারেন, আমি পঞ্চাশ পয়সা লাভ করতে পারবো, বুঝেন নাই?
ওয়াও, আসলেই অস্থির লেভেলের। আচ্ছা,
কারণ এইসব কোয়ালিটি একদম বোরিং এর মধ্যে, বোরিং এর মধ্যে করা ভাই, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে।
বোরিং এর কাজ করা একদম প্রিমিয়াম কোয়ালিটি।
এটার যেই রেট দেবো একদম রিজনেবল একটা রেট দিয়ে দেবো, এই যে ওনার মধ্যে দেখেন কি প্রিমিয়াম ফিনিশিং করে কাজ করা, একদম অস্থির লেভেল একটা কোয়ালিটি, ঠিক আছে।
দারুণ একটা কালেকশন। জি,
এটার দাম দিচ্ছে হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এরপর দেখা যাচ্ছে হচ্ছে শাপলার চিকেন কারি। বর্তমানে যে মালটা হচ্ছে আমার আলোচিত, গত ভিডিওতে দেওয়ার পর ভাই একদম মনে করেন মাথাটা তা হিট করে ফেলছে। এই যে এইটার বিশেষত্ব হচ্ছে আপনার জামার ওড়না সালোয়ার তিনোটা কোয়ালিটি একটা থেকে একটা কম না, পুরো জামার মধ্যে চিকেন কারি কাজ করা।
আচ্ছা, জামা ওড়না সালোয়ার।
এরপর হচ্ছে এই যে সালোয়ারটা, এরপর হচ্ছে ভাই এই যে ওড়নাটা, কি সুন্দর একটা ওড়না, একদম আড়াই হাত বড় ওড়না, ঠিক আছে।
আচ্ছা,
এই ওড়নাটা দেখায় অনেক মনে করেন পাগল হয়ে গেছে, ভাই আমার এই কোয়ালিটি লাগবে, তাদের জন্য আবার দ্বিতীয়বার রিস্টক করতে হয়েছে মালটা, ঠিক আছে।
দারুণ একটা কালেকশন, আসলে দারুণ। আচ্ছা আচ্ছা,
এটার দাম থাকবে মাত্র ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকা,
জি, গত ভিডিওতে দিয়েছি আমরা পাঁচ সাতশো টাকা, তো বিশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি আপনার কাস্টমারের জন্য মাত্র ছয়শো আশি টাকা।
সাতশো টাকা, ছয়শো আশি টাকায় দিয়ে দিচ্ছেন।
কারণ ভাই প্রথম আমরা যেই একটা মাল তুলি ওইটার রেটটা পরবর্তীতে আমরা অবশ্যই চেষ্টা করি যেন কাস্টমার নিয়ে একটু লাভ করতে পারে।
দারুণ অফার। আচ্ছা
এই যে এটা হচ্ছে আপনার প্যাটেল, প্যাটেলের মধ্যে গত ভিডিওতে ছিল আমাদের পাঁচশো বিশ টাকা, এই ভিডিওতে দেবো মাত্র চারশো সত্তর টাকা।
জি, চারশো সত্তর টাকায় দিয়ে দিবেন।
চারশো সত্তর টাকা চারটা করে ডিজাইন হবে ভাই, একদম অস্থির লেভেলে। এই যে কি দেখেন, ওড়না হবে একদম সুন্দর কিং সাইজের ওড়না।
অস্থির লেভেলের একটা
এগুলো যারা সুতি প্রিয় মানুষ, যারা সুতি ছাড়া অন্য কিছু কম কল্পনা করতে পারে না, তাদের জন্য এইসব কোয়ালিটি, ঠিক আছে।
মানে জি কল্পনা করতে পারেন না। জি,
তো কথা বললে ভাই অনেক কোয়ালিটি রং সং দিয়া মনে করেন।
ভিআইপি একটা বডির থেকে
এরপরে হচ্ছে এই যে কোয়ালিটি দেখেন ভাই, মাথা নষ্ট একটা কোয়ালিটি, ঠিক আছে।
জি মাথা নষ্ট একটা কোয়ালিটি।
এটার প্রাইস দিব হচ্ছে আজকে একদম ধামাকা একটা অফার দিয়ে দিব, যে নিবে সেই জিতবে, যে নিবে সেই জিতবে।
আচ্ছা,
এইসব কোয়ালিটি নিবেন মনে করেন প্রতি পিসে মনে করেন পাঁচ থেকে সাতশো টাকা লাভ করতে পারবেন।
ওয়াও, দারুণ একটা কালেকশন ভাই।
যদি লাভ না করতে পারেন তাহলে সেক্ষেত্রে দায় বার আমার। এই যে ভাই দেন ওনার মধ্যে হাতার মধ্যে সুন্দর করে কাজ করা কালার সুতা দিয়ে। এরপরে যে সালোয়ারটা হবে একদম টপেটো সালোয়ারের মধ্যে ভাই, একদম ফিনিশিং, ফুল ফিনিশিং অ্যাকুরেট কোয়ালিটির মাল।
টপেটার সালোয়ার হবে। জি,
এরপর ওড়নাটা, এটার ওড়নার জন্য ভাই প্রচুর চলতেছে, ঠিক আছে। কন্ট্রাস্টের মধ্যে ওড়নাটা, এটা আমরা এক হাজার পঞ্চাশ টাকা করে বিক্রি করছি, বর্তমানে রেট দিয়ে দিচ্ছি একদম ডিসকাউন্ট প্রাইসে, একদম ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট রেট, ঠিক আছে।
আচ্ছা, ওড়নাটা কিন্তু প্রিন্টটা কিন্তু দারুণ। কত? আটশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছেন। আচ্ছা, দারুণ কালেকশন।
তারপর দেখা দিচ্ছি জিমিচুর আরেকটা কোয়ালিটি সিকোয়েন্সের, যেটা হচ্ছে আপনার বর্তমানে প্রচুর ভাইরাল কোয়ালিটি। এগুলোর মধ্যে আমাদের কাছে কালার পাবেন, অসংখ্য কালার ডিজাইন পাবেন।
হুম,
তো সেক্ষেত্রে হচ্ছে এই যে এগুলো নিতে পারেন আপনারা চোখ বন্ধ করে মনে করেন দুই দুই থেকে পাঁচশো টাকা লাভ করতে পারবেন চোখ বন্ধ করে।
ওয়াও, দারুণ।
এমনও আছে অনেক কাস্টমার নিয়ে হাজার টাকাও লাভ করে ভাই। তো অত চাপাবাজি করতাম না যে ভাই এগুলা নিয়ে হাজার টাকা লাভ হইব, ওইরকম না।
হ্যাঁ হ্যাঁ,
আপনিও ব্যবসা করবেন, কাস্টমার আপনার পাশাপাশি থাকবে, বুঝেন না? লাভ কম করবেন, বিক্রি বেশি করবেন, তাইলে মনে করেন দেখবেন আমাদের মতো প্রফিটটা অল্প হলো শান্তি থাকবো, কারণ কি কাস্টমার নিয়ে মালটা বিক্রি করতে পারবো, বুঝেন নাই?
দারুণ কালেকশন, খুব সুন্দর। জি,
কারণ আপনি আমার কাছ থেকে পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করলে,
আসলে আপনি কম লাভ করে সেল বেশি দিতে চাচ্ছেন।
জি ওইটাই আমাদের সব সময় নিয়ম। আমাদের হচ্ছে আপনার
পাকিজা গোল্ড।
কোয়ালিটিও থাকবে, কোয়ান্টিটিও থাকবে, ঠিক আছে?
জি
কোয়ালিটি থাকবে একশো একশো, এরপর হচ্ছে আপনার দামও থাকবে মনে করেন অনেক কম।
ভাই, আপনার পাকিজা থ্রি পিসটা ভাই বিশাল বড় মনে হচ্ছে।
এগুলা ভাই বড় কোয়ালিটি, আমরা সবসময় একটু কোয়ালিটি ফুল মাল নেওয়ার চেষ্টা করি যেন কাস্টমার নিয়ে মনে করেন দুই টাকা লাভ বেশি করতে পারে, ঠিক আছে?
আচ্ছা, আসলে ভিউয়ার্স মানে পাকিজা গোল্ড একটু বড় সাইজের।
এটার আর পাকিজা গোল্ডের মাল ভাই কথা বলতে হয় না ইনশাল্লাহ, মনে করেন কাপড় কোয়ালিটি মাশাল্লাহ অনেক সুন্দর হয়।
জি,
এই যে এটা হচ্ছে আপনার ফিনিশিং ভালো থাকে কাপড়, এগুলো নিবেন একদিক দিয়ে, অন্য দিক দিয়ে মনে করেন কালারে মনে করেন বিক্রি করে ফেলতে পারবেন।
এদের অবশ্যই ফিনিশিং ভালো থাকবে, দারুণ। জি,
এরপর হচ্ছে আপনার আমাদের কাছে একটা নতুন কোয়ালিটি আসছে, এই যে এটা রিস্টক করছি আমরা নতুন করে, প্রচুর চলতে, সামনে পিছনে হাতায় সব জায়গায় এমব্রয়ডারি করা, ঠিক আছে।
আচ্ছা, দারুণ কালেকশন, অল ওভার কাজ থাকবে,
এটার ওড়নাটা হবে আপনার, হ্যাঁ ওড়নাটা হবে ফুলের সাথে কন্ট্রাস্ট করা, সালোয়ারটা হবে একদম প্রিমিয়াম আড়াই গজ সালোয়ার, ঠিক আছে।
আড়াই গজের
লং হবে আটচল্লিশ, এরপর জামা হবে ফ্রি সাইজ, ওড়না হবে আড়াই হাত বড় পাক্কা পাঁচ হাত।
পাকা পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে। দারুণ কালেকশন, দারুণ কালেকশন। জি,
জি জি। এরপর হচ্ছে আছে আপনার জর্জেটের মধ্যে, জর্জেটের মধ্যে আরো কোয়ালিটি আছে। এরপর দেখা যাচ্ছে আরেকটা মার্শালের মধ্যে। অনেকেই চান যে ভাই একটু রিজনেবল প্রাইসের মধ্যে আরেকটা কি কোয়ালিটি আছে, অনেক কোয়ালিটি আছে আমাদের কাছে বর্তমানে।
marshal,
সালোয়ার গুলো একদম হাই কোয়ালিটির হবে, এটা দেখেন একদম ফ্রি সাইজের, একদম ফ্রি সাইজের মধ্যে,
marshal three piece, wow nice একটা কালেকশন, একদম পিটানো কাজ করা।
ফ্রি সাইজের মধ্যে একশো একশো কাজ করা, ঠিক আছে।
জি
এইসব মাল যদি না বেচতে পারেন ভাই আর কি বেচবেন, এর চেয়ে কম রেটে আমি মনে করি না যে আপনি মাল পাবেন, ঠিক আছে, এর চেয়ে কম রেটে।
অবশ্যই
কারণ কি এটার কোয়ালিটি ভাই একদম মাথা নষ্ট একটা কোয়ালিটি। অন্য ডিজাইনটা দেখেন না ভাই, অন্য ডিজাইনটা।
ভাই, অস্থির লেভেলের একটা ডিজাইন আর কি ফুল।
আপনি যদি ব্যবসা করতে চান তাহলে এই যে এসব মাল নিয়ে ব্যবসা করবেন, লস তো হবে না, বরং দ্বিগুণ লাভ হবে, ঠিক আছে।
হ্যাঁ, অবশ্যই। জি,
এটার দাম থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
জি। এরপর দেখা দিচ্ছি হোয়াইট গোল্ডের মধ্যে বারিশ, হোয়াইট গোল্ড বারিশ থ্রি পিস।
বারিশ থ্রি পিস, ওয়াও একদম গর্জিয়াস একটা থ্রি পিস।
এই যে ভাই একদম স্টোন টিস্টোন দিয়ে মনে করেন একদম উড়াই তুড়াই ফেলছি। এই যে সালোয়ারটা, তারপর এই যে ভাই ওড়নাটা, কালারটা একদম মনে করেন জাতীয় কালার, অনেক সুন্দর একটা কালার।
অবশ্যই দারুণ একটা কালেকশন।
এইসব কালার যে কোনো মানুষ পরবো আর সুন্দর দেওয়া যাবে, পুরো যাবার মধ্যে মনে করেন কাজ করা।
জি, আসলেই কিন্তু মানে কি বলবো, অনেক সুন্দর একটা থ্রি পিস।
এরপর হচ্ছে আরেকটা কোয়ালিটি শেষমেশ, এটার দাম থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এরপরে শেষ আরেকটা কোয়ালিটি আপনাদের দেখাই দিচ্ছি, এই যে এটা। আমাদের একটা কথা জানা রাখি, আমাদের প্রতিদিন হচ্ছে নতুন নতুন ডিজাইন আসে, সুতরাং আমরা প্রতিদিনের আপডেট প্রতিদিন দিতে পারি না।
অবশ্যই।
আপনাদের সামনে যাদের ভিডিওটা চলে যাচ্ছে তারা ইনশাল্লাহ মনে করেন আমাদের নাম্বার নির্দ্বিধায় নিয়ে ফোন দিবেন।
হুম,
যত রকমের আইটেম আছে, কোয়ালিটি আছে, সব আপনার দেখায়, যেটা ভালো লাগে ওইটা অর্ডার দিব।
ব্যবসাও শিখাই দিবেন।
এই যে দেখেন ভাই কি একটা কোয়ালিটি
ওয়াও, আসলে কিন্তু ভিউয়ার্স এত সুন্দর সুন্দর থ্রি পিস, আর জামা থেকে ওড়নাটা আমার কাছে আরো বেশি ভালো লেগেছে, দারুণ।
ভাই, এই যে ডায়লগ দিলেন, এইসব কোয়ালিটি মনে করেন মাথা নষ্ট একটা কোয়ালিটি, কাজ করার মধ্যে কাটওয়ার্ক করা।
ভাই বলে মেয়েরা কিসে আটকায়, আমি বলবো এই সমস্ত থ্রি পিসে আটকায়।
হ্যাঁ, মেয়েরা কিসে আটকায়, এই যে এসব থ্রি পিস আটকায়, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই ভাই।
হ্যাঁ, এটার দাম থাকবে হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আর রাকিব বস্ত্রালয় এটা কত দিচ্ছেন?
এসবে না আটকায় যাইব কই?
ছয়শো পঞ্চাশ টাকা। এটাই তো ভাই একদম রিজনেবল প্রাইসে দিচ্ছেন, তাও হাই কোয়ালিটির থ্রি পিস।
জি জি জি।
আর আমি বলবো আসলে ভিউয়ার্স, রাকিব বস্ত্রালয়ের কথা বলার কিছু নেই, আমি নির্দ্বিধায় বলতে পারি আপনারা যারা নতুন ব্যবসা করতে চান এবং যারা পুরাতন আছেন তারা আমি বলবো রাকিব বস্ত্রালয়ে চলে আসবেন। আর ঈদ কালেকশন গুলো নিতে হলে, মানসম্মত নিতে হলে আমি বলবো রাকিব বস্ত্রালয় কিন্তু অনেক এগিয়ে আছে। তো ভিউয়ার্স আর কথা বাড়াবো না, তো ভিডিওটা যদি ভালো লাগে সবাই কিন্তু শেয়ার করে দেবেন। আর আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।